কোন সাহাবীকে দেখে শয়তান পলায়ন করত? আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি? আপনার জন্য অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন। সর্বপ্রথম ইসলামে আজান দেন কে? সর্বপ্রথম মানে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে?
ও শয়তান ও রাস্তায় আসতো না। না
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান আপনাদের মাঝে নিয়মিত ইউটিউব ফেসবুকে আপলোড করা হয়। আশা করি আপনারা কিছু সময় আমার এই অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতার সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল অনুষ্ঠান শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ,
তো ভাই আমি অনলাইনের মাধ্যমে অর্থাৎ একটি অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি, এটা আবার ইউটিউব ফেসবুকের মধ্যে আপলোড করি। তো আমাদের এই অন্যরকম ভালো কাজের সাথে কি আপনারা কিছু সময় দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে, তাহলে আমি একজন একজন করে ধরে রাখি, তাই না? তাহলে আপনি একটি প্রথমে একটি এখান থেকে একটি কুপন উঠান, দেখি আপনার ভাগ্যে কি উঠছে। আপনার জন্য একটি অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন উঠেছে। এই প্রশ্নটি হলো, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম সর্বপ্রথমের স্ত্রীর নাম কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম স্ত্রীর নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আপনি কি sure?
Sure
Sure?
Sure.
Right, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনি সঠিক প্রশ্ন উত্তর দিতে পারছেন, এজন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট। যেহেতু আপনি এটি পারছেন এজন্য আপনাকে আরেকটি ডাবল ফ্রি।
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি একটি উঠান, দেখি আপনার ভাগ্যে কি আছে। আপনার জন্য অত্যন্ত একটি সুন্দর প্রশ্ন উঠেছে। প্রশ্ন কি বলবো?
ঠিক আছে ইনশাল্লাহ বলেন।
প্রশ্নটি হলো, আরবি হরফ কয়টি?
আরবি হরফ সঠিক জানি না।
আরবি হরফ কয়টি জানেন না? এটা তো জানা খুবই একটা গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা মুসলিম, এগুলো আমাদের জানতে হবে না। আরবি হরফ উনত্রিশটি।
উনত্রিশটি।
জি, আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
জি, আরবি হরফ উনত্রিশটি। তবে যাই হোক, আপনি একটু চেষ্টা করেছেন যেহেতু, এজন্য আপনাকে সান্ত্বনামূলক একটি পুরস্কার আমাদের তরফ থেকে। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ঠিক আছে।
জাজাকাল্লাহ, আপনাদের জন্য জাজাকাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আমরা একটি অনলাইনের ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করি, অন্যরকম একটি ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এখানে কিছু সময় আপনি একটা প্রশ্ন করা হবে, আপনি কি ইচ্ছুক আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে এখান থেকে একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখা যাক আপনার হাতে কি কি পড়া যায় এখানে। আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আপনি কি বলতে পারবেন নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত,
কি কি?
ফজরের, জহরের, আসর, মাগরিব, ইশার।
খুব সুন্দর, খুব সুন্দর, আপনার প্রশ্নটি সুন্দর হয়েছে, এজন্য আমাদের তরফ থেকে আপনাকে একটি গিফট দেওয়া হলো, নেন। ভাই, আমরা একটা অনলাইনের মাধ্যমে ভিডিও করি, কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান। তো আমাদের এখানে একটি কুপন উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কি উঠে। দেন, আমার হাতে দেন। সর্বপ্রথম মানে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে?
আদম। হ্যাঁ, ইসলাম ইসলাম গ্রহণ করেন কে?
সর্বপ্রথম পুরুষদের মধ্যে ইসলাম গ্রহণ করেন
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
ও হ্যাঁ, হজরত আবু বকর রাদিয়াল্লাহু।
যাই হোক, আপনি চেষ্টা করেছেন যেহেতু, তবু আমাদের পক্ষ থেকে সামান্য একটু গিফট নেন। ভাই, আপনি একটি উঠান, দেখা যাক কি হয়। উঠান, হ্যাঁ, দেখা যাক কি হয়। আপনার জন্য অত্যন্ত খুব সুন্দর একটি প্রশ্ন, সর্বপ্রথম ইসলামে আজান দেন কে?
জানি না তো।
জানেন না?
না।
সর্বপ্রথম ইসলামের জন্য আজান দেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলাল রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম ইসলামের জন্য আজান দেন। যাই হোক, আপনি যেহেতু চেষ্টা করেছেন, তবু আপনার জন্য সামান্য একটি গিফট, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
মুরব্বী, আমরা একটা অনলাইনের মাধ্যমে ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি ভালো কাজের জন্য। তো এখান থেকে আপনি একটি প্রশ্ন আমাদের উঠিয়ে দেন, দেখি আপনার ভাগ্যে কি আছে। এখানে পারলেও পুরস্কার পাবেন, না পারলেও পুরস্কার পাবেন। দেন, এটা আমার হাতে দেন, দেখি।
আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটা হলো, কোন সাহাবিকে দেখে শয়তান পলায়ন করত? মানে এমন একজন সাহাবি আছে যে সাহাবিকে দেখে শয়তান আর ওই রাস্তা দিয়ে আসতো না।
ওই শয়তান ও রাস্তায় আসতো না, না ওই
এমন কোন ব্যক্তি সাহাবি? সাহাবি
সাহাবি আপনার হযরত ওমর।
হযরত ওমর, রাইট। আপনি অনেক কষ্ট করে হলেও উত্তরটি দিতে পারছেন, আপনার উত্তর ঠিক সঠিক হয়েছে। এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে সামান্য একটি গিফট, আর যেহেতু এটি পেরেছেন এর জন্য আপনাকে আরেকটি গিফট। হ্যাঁ, আমার জন্য দোয়া রাখবেন।
আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা একটি অনলাইনের মাধ্যমে একটি অন্যরকম ভালো কাজের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান করি। তো এখান থেকে আপনি একটি কুপন উঠিয়ে আমার হাতে দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে।
ঠিক আছে, দেখি কি।
এটা আমার কাছে দেন। আপনার জন্য খুব সুন্দর একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
জানি না সঠিক।
তো চেষ্টা করেন।
ঈসা আলাইহিস সালামের মায়ের নাম।
আচ্ছা, যাই হোক, আপনি চেষ্টা করেছেন। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হলো মারিয়াম আলাইহিস সালাম। যাই হোক, তারপর আপনার জন্য সামান্য একটি গিফট। আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।